আল্লামা সাঈদীর সাথে আমার 2009 সালে প্রথম হজের সফর হয়, একই বছর। সেই সফরে ওনাকে বলা হলো মামলা হয়েছে, ট্রাইব্যুনাল গঠন হচ্ছে, আপনি দেশে আর যাওয়ার দরকার নেই। উনি বললেন, আমার দল, আমার কর্মী, আমার মুহিব্বিন, আমার ভক্ত, এরা মুসিবতে থাকবে, এরা জেল খাটবে, আর আমি আরামে দেশে বিদেশে বসে থাকবো? এই শিক্ষা রাসূল দেননি। আমি দেশের মাটিতে চলে যাব, প্রয়োজনে জেল খাটবো, তবুও বাতিল শক্তির কাছে মাথা নত করবো না। উনি কি আসেন নাই দেশে? আসেন নাই? দেশে ফিরেছেন, জেল কেটেছেন, কিন্তু আলেমরা পালায় না হাসিনা পালায়? আসতে কম কেন? আলেমরা পালাইছে, আলেমরা পালাইছে। আমাদেরকে 16 বছর শুধু বলেছে রাজাকার, রাজাকার, রাজাকার। কোন রাজাকার পাকিস্তানে যায় নাই, ভারতীয় রাজাকাররা সব দিল্লি গিয়ে বসে আছে। আল্লামা সাঈদীর কথাটা পূর্ণ হতে হবে না? উনি তো বলেই দিয়েছেন 25 বছর আগে, গাছের গোড়ায় নাড়া দেব, মামুবাড়ি দিল্লি গিয়ে পড়বা, পালানোর জন্য একটা ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। পায় নাই। কালামানিক আমার নামেও লিস্ট করেছিল, 116 জন আলেমের তালিকা করেছিল, এর মধ্যে আমার নামটা ঢুকাইছে। বেশি দিন লাগে নাই, আলেমদের তালিকা করেছে তোমরা, আল্লাহ তোমাদের এমন তালিকায় ফেলে দিছেন। সিলেটবাসীকে ধন্যবাদ, ভালো আপ্যায়ন করছে, বিসি শুদ্ধ আউট করছে। কি কি ঠিক আছে না? জালিম এগুলো হাসে না। এই শামসুদ্দিন মানিকের মুখে কিন্তু কোনো হাসিও নাই। যারা হাসে না ওদের বউরা থাকে কেমনে বুঝি না আমি কিছু। যে মহিলার স্বামী হাসবে না, উৎফুল্ল থাকবে না, ওর বউ তো সকাল সন্ধ্যা একটাই দোয়া করবে, আল্লাহ এই আযাব থেকে বাঁচাও, মরবে কোন দিন। এত বড় বদমাইশ সেই লোকটা আল্লামা সাঈদীর বিরুদ্ধে ফাঁসি দিয়ে বলে আমি ফাঁসির রায় দিয়েছি। আমরা অবিলম্বে আল্লামা সাঈদীকে চিকিৎসার নামে যারা পয়জনিং করে হত্যা করেছে, ওয়াজ মাহফিলের প্ল্যাটফর্ম থেকে জানাতে চাই, ওই সমস্ত কুলাঙ্গারদের ধরে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা।
আল্লাহ কবুল করুন। 50-60 বছর আগের যদি বিচার হতে পারে, এই তাজা রক্তের বিচার অবশ্যই বাংলার জমিনে হতে হবে। হবে, হবে না কেন? হবে না ইনশাআল্লাহ। কিন্তু মাঝখান দিয়ে কিছু শকুন ঢুকছে, কিছু শকুন ডিস্টার্ব করতেছে। হ্যাঁ হ্যাঁ, কিছু শকুন ঢুকছে, শকুন উপদেষ্টার ভিতরে ঢোকার চেষ্টা করছে, ঢুকে পড়েছেও কিছু। বউয়ের কামাই খায়, বউ নাচে, সে কামাই খায়, ঠিক কিনা? সমকামিতায় বিশ্বাসী, লিভ টুগেদারে বিশ্বাসী, নোংরা চরিত্র, বউকে পরপুরুষের সামনে বসায় রাখে। এগুলো চরিত্রহীন ব্যক্তি যদি দেশের কর্ণধার হয়, ওই শহীদের রক্তের সঙ্গে এগুলো বেইমানি আচরণ। আমাদের চোখ কান খোলা রাখতে হবে, আমরা সতর্ক থাকবো। জোরে বলি ইনশাআল্লাহ। সফল হতে হলে এক নম্বর পুঁজি হলো কি আনা? বলেন কি আনা? সেটা কি আমলহীন ইমান? বলেন বলেন, আমল ওয়ালা ইমান। বলেন আমল সহ ইমান। কি সহ ইমান? আমল সহ ইমান। নামাজি, হালাল পন্থা অবলম্বনকারী হতে হবে, চরিত্রবান হতে হবে। জেনার কাছে যাওয়া যাবে না, গুনার কাছে যাওয়া যাবে না। আজকের যুব সমাজ, তোমরা জেনে রেখে দিও, তোমার চরিত্রকে ধ্বংস করার জন্য ইউরোপ আমেরিকা তোমার সামনে সব কিছু উলঙ্গ করে রেখেছে। উলঙ্গের দিকে তাকাবা না, নোংরামির দিকে তাকাবা না, ডিভাইসের দিকে নজর দিবা। তুমি দেখতেছো মোবাইল, আর তোমাকে দেখছেন পিছন থেকে তিনি আমার কে? আল্লাহ দেখছেন। সময় নষ্ট করবা না। বিবাহ পূর্ব কোনো নোংরামি সম্পর্ক করবে না। তোমার মার দিকে তাকাও, তোমার বোনের দিকে তাকাও, তোমার স্ত্রীর দিকে তাকাও, যে বিয়ে করেছ তার দিকে তাকাও। মায়ের সম্মান আছে না নাই? বোনের সম্মান আছে না নাই? এক সাহাবী এসে বলছে, হুজুর আমি সব বাদ দেব, জেনা বাদ দিতে পারবো না। যেরকম নাউজুবিল্লাহ। আমার নবীজি বললেন, সাহাবী তাই যদি হয় তোমার মার সঙ্গে যদি কেউ জেনা করতে আসে কি করবে বলো? সঙ্গে সঙ্গে সাহাবী বলছেন, হুজুর আমি তাকে জবাই করব। মার সঙ্গে জেনা করা অসম্ভব ব্যাপার। তোমার মেয়ের সঙ্গে যদি কেউ জেনা করতে আসে হুজুর সহ্য করতে পারবো না। তোমার স্ত্রীর সঙ্গে যদি কেউ জেনা করতে আসে কোন ক্রমেই মেনে নেব না। রাসূল বললেন, তুমি যার সঙ্গে জেনা করতে যাবে সে কারো না কারো মেয়ে, কারো না কারো মা, কারো না কারো বোন। সাহাবীর চক্ষু বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ছে আর বলছে, হুজুর আপনি সত্যি আল্লাহর নবী, আল্লাহর কসম করে বললাম আজকের থেকে আমি জেনার কাজ বন্ধ করে দিলাম। কেমন করে একটা মেয়ের দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়ে থাকে। ইউনিভার্সিটিগুলো কি করে রেখেছিল? ওরা নিষিদ্ধ করতে চেয়েছিল ইসলামকে, ওরাই নিষিদ্ধ হয়ে গেছে। 5 অগাস্টের মাত্র 4-5 দিন আগে এই দেশে অনেকগুলো দল আছে, শুধু ইসলামী দল আছে 51টা। কয়টা? 51টা। আরো তো অনেক ইসলামী দল আছে। এর মধ্যে কয়টা দল তারা নিষিদ্ধ করেছিল বলেন? কয়টা? অঙ্ক বুঝতে হয়, বুঝে নিতে হয়। আপনি আমি মানুষ হক দল না চিনলেও বাতিলরা ঠিকই জানে কোনটা হক দল, ওরা চেনে। বাতিলের বন্দুকের নল কোন দিকে তাক করা থাকে, যেটা হক দল সেই দিকে তাক করা থাকে। পারে নাই, 5 দিনও যায় নাই। ওরা চেয়েছিল কোন নির্দিষ্ট দলকে নিষিদ্ধ করার জন্য নয়, তারা চেয়েছিল ইসলামকে নিষিদ্ধ করার জন্য। ইসলাম কার? ইসলাম কার? ইসলামকে নিষিদ্ধ করা মানে কি? নিজেদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়া। এটাই হয়েছে। সম্মানিত ভাইয়েরা, আমার দেশে বিগত 16 বছর অনেক দাড়ি টুপিওয়ালাও খুব তেল মেরেছে, মানে নাই? বাইতুল মোকাররমের খতিব উধাও নাই। 5 অগাস্টের পর নিখোঁজ সংবাদ, খতিব সাহেব খুঁজে পাওয়া যাচ্ছে না। শোনেন নাই? 2 সপ্তাহ পর আবার দখল করতে আসছে, মোটামুটি জুতো টুতো মারছে। হ্যাঁ, পরে সাংবাদিক সম্মেলন করে বলে, আল্লাহ তাআলা আমাকে হেফাজত করেছেন, একটা জুতো আমার গায়ে লাগে নাই। কি কথা কি বুঝতেছেন আপনারা?
গণজাগরণ মঞ্চে গিয়ে বলে, আমি আমার জীবনের শ্রেষ্ঠ কাজ আমি এখানে এসে করতে পেরেছি। তাদের মুখে অন্তত এই জাতীয় বক্তব্য মানায় না। উচিত তাদের প্রকাশ্যে ক্ষমা চাওয়া। সম্মানিত ভাইয়েরা, তাহলে সফল হওয়ার জন্য এক নম্বর পুঁজি হলো আমরা ঈমান আনবো আমলের সাথে। জোরে বলি ইনশাআল্লাহ। ঈমান আনবো কিসের সাথে? আমলের সাথে। নাম্বার 2, আমরা নাপাক থাকবো না পবিত্র থাকবো? নাপাক না পবিত্র? পবিত্র হচ্ছে ব্যবসা, আর সুদ কি? যেরকম সুদ আছে চাটমোহর? সুদ আছে? সুদ খাওয়া যাবে? সুদ খাওয়া কি? সুদ দেওয়া কি? পরোক্ষভাবে দেশের কোনো মানুষ সুদের বাইরে নেই। সুদের বাইরে তখনই থাকা যাবে যখন আমরা রাষ্ট্রীয় পর্যায়ে যাকাত চালু করে সুদকে বন্ধ করে দেব। এছাড়া বন্ধ হবে না। চাটমোহর শুধু সুদের সমস্যা নয়, সুদের সমস্যা আঞ্চলিক না জাতীয়? জাতীয় সমস্যা। জি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى। জোরে বলুন আল্লাহু আকবার। হাজার কোটি টাকার মালিক সফল নয়, বিসিএস ক্যাডার সফল নয়, রাষ্ট্রপতি সফল নয়, এমপি মন্ত্রী সফল নয়। আল্লাহ বলছেন সফল তো সেই যে তার নফসকে পরিশুদ্ধ করতে পেরেছে। জোরে বলি সুবহানাল্লাহ। কি শুদ্ধ করতে হবে? নফস।
এই নফস যদি শুদ্ধ হয়ে যায় সব শুদ্ধ হয়ে যাবে। নফসের বিশুদ্ধতা নিয়ে আসতে হবে, নফসকে পরিশুদ্ধ করতে হবে। আমার বন্ধুগণ, এই মন, এই নফসটা চায়, গাড়ি চাই, বাড়ি চাই, নারী চাই, জেনা ব্যভিচার সবকিছু এই নফসটা চায়। কিন্তু নফসকে পরিশুদ্ধ করার জন্য সবার আগে যে মাধ্যমটা দরকার, যে কিতাবটা দরকার, সেই কিতাবের নাম কি বলে? নফসকে ঠিক রাখতে হলে এই কিতাবের সাথে সম্পর্ক রাখতে হবে। মোটামুটি প্রায় সপ্তাহ দুই একটু ঠান্ডা লাগছে, বুকে একটু কফ জমছে, একটু কষ্ট হচ্ছে, একটু কষ্ট করেই কথা বলতে হচ্ছে আমাকে। একটু জিকির করি, লা ইলাহা।